নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। যেদিকে প্রথমেই নজর রাখবো, কাটোয়ায় আবারও বোমা বিস্ফোরণ। আপনারা জানেন যে সম্প্রতি কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে আমরা দেখেছিলাম বোমা বিস্ফোরণে তামান্না খাতুনের মৃত্যু হয়, 9 বছরের নাবালিকার। এরপর আবারও বোমা বিস্ফোরণের ঘটনা, কাটোয়ায় বোমা বিস্ফোরণ, রাজোয়া গ্রামে পরিত্যক্ত বাড়িতে বিস্ফোরণের ঘটনা। এখনো পর্যন্ত এই ঘটনায় মৃত্যু হয়েছে একজনের এবং জখম আরো একজন। জখম তুফান চৌধুরী বীরভূমের বাসিন্দা এবং তার নামে কিন্তু একাধিক অভিযোগ রয়েছে। নেপথ্যে বালি খাদানের দখলদারি, অর্থাৎ বালিঘাটের দখলদারি, আর তা নিয়েই রক্তাক্ত কাটোয়া। বালিঘাট দখলের লড়াই, বোমা তৈরি চলছিল এবং বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণের ঘটনা। এখনো পর্যন্ত যে অভিযোগ আসছে এবং আপনারা জানেন যে বিস্ফোরণে উড়ে গেছে টালির চালের একাংশ, হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাড়ির দেওয়াল। জখম হয়েছেন তুফান চৌধুরী, যার নামে একাধিক অভিযোগ রয়েছে। চুরি ডাকাতি সহ পুলিশের খাতায় দাগি আসামি বলে পরিচিত তুফান চৌধুরী। সম্প্রতি জেল থেকে ছাড়া পেয়েছেন তুফান চৌধুরী এবং ছাড়া পেয়েই কিন্তু বোমা বাঁধার তোড়জোড়। বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণের ঘটনা আবারও কাটোয়ায়। বিধানসভা ভোটের আর কয়েক মাস বাকি, তার আগেই বোমা বিস্ফোরণের ঘটনা আবারও, যেখানে আমরা দেখেছি বিধানসভা উপনির্বাচনে কালীগঞ্জের, সেখানেও কিন্তু বোমা বিস্ফোরণের ঘটনায় একজন নাবালিকার মৃত্যু পর্যন্ত হয়েছে। এবং আমরা জানি যে বগটুইয়ের ঘটনার পরেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলেছিলেন যে বোমা উদ্ধার করা হবে এবং তারপরেও কিন্তু রাজ্যের কোনায় কোনায় বোমা বাঁধার কাজ চলছে। আহত তুফানের নামে একাধিক অভিযোগ রয়েছে, বালিঘাটের দখলদারি এবং তা নিয়েই কিন্তু রীতিমতো বোমা বাঁধার কাজ চলছিল। একটা আতঙ্কের পরিবেশ তৈরি করার একটা আগে থেকেই কিন্তু একটা ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছিল। জঙ্গল শেখের লোক তুফান চৌধুরী, জঙ্গল শেখের নেতৃত্বে দুষ্কৃতীরা বোমা বাঁধছিল। টার্গেট ছিল তৃণমূলের কর্মী নেতারা। বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের ওপর হামলার চক্রান্ত, বিস্ফোরক দাবি তৃণমূলের জেলা মুখপাত্রের। কি বলেছেন শোনাবো।
কারণ এই ঘটনাটা যারা ঘটিয়েছে তারা কাটোয়ায় একটা অশান্তি করার পরিকল্পনা নিয়েই ঘটিয়েছে এবং আমাদের দলের সমর্থক, আমাদের দলের নেতা, জেলা সভাপতি, বিধায়কের উপর হামলার চক্রান্ত দীর্ঘদিন ধরে তারা করছিল জঙ্গল শেখের নেতৃত্বে। তারই ফলস্বরূপ তার লোকেরা ওখানে বম বাঁধছিল এবং সেই বাড়িটা বমে উড়ে গেছে, একজন মারাও গেছে, সে নানুরের লোক।
প্রশাসন তদন্ত করছে। আমরা মনে করি প্রশাসন তদন্ত করে দেখে এ ঘটনার সাথে যারা যুক্ত তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
যেখানে আপনাদের শোনালাম তৃণমূলের জেলা মুখপাত্র তিনি বিস্ফোরক দাবি করছেন, তিনি জঙ্গল শেখের নাম উল্লেখ করেছেন এবং তাদের টার্গেট ছিল এই রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের ওপর যে হামলার চক্রান্ত ছিল, তেমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন তৃণমূলের জেলা মুখপাত্র। কে এই জঙ্গল শেখ? 2015-তে তৃণমূলে যোগ দিয়েই পুরো ভোটে জয়। কাটোয়া পুরসভার কাউন্সিলর ছিল, তৃণমূল কাউন্সিলর ছিল জঙ্গল শেখ। জঙ্গলের নামে অন্তত 6টি খুনের অভিযোগ, হুমকি, তোলাবাজির অভিযোগ রয়েছে। 2014 ফেব্রুয়ারিতে কাটোয়ায় খুন, তৃণমূল বিধায়কের অনুগামীকে খুন, নাম জড়ায় জঙ্গল শেখের। অন্য অভিযুক্তেরা গ্রেফতার হয়, জঙ্গল শেখ ছিল অধরা। এরপর এপ্রিলে পুরো ভোটে তৃণমূল প্রার্থী, হাইকোর্টে খুনের মামলায় জামিন খারিজ, কাটোয়া স্টেশন রোড থেকে গ্রেফতার, খুনের মামলায় পরে জামিন জঙ্গল শেখের। এবং এই জঙ্গল শেখের নির্দেশেই কিন্তু পুরো ঘটনাটা, অর্থাৎ বোমা বাঁধা থেকে শুরু করে যেখানে বারবার বলা হচ্ছে যে রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তারাই টার্গেট ছিল। এই জঙ্গল শেখ তার একেবারে নিয়ন্ত্রণে ছিল এই পুরো এলাকা, অর্থাৎ বালিঘাট থেকে বালিঘাটের যে দখলদারি তার নিয়ন্ত্রণে ছিল এবং তার সেই জায়গা পুনরুদ্ধার করতেই কিন্তু এরকম একটা ঘটনা ঘটানো হয়েছে, এমনই অভিযোগ উঠছে এই জঙ্গল শেখের বিরুদ্ধে। 2015-য় তৃণমূলে যোগ দিয়েই পুরো ভোটে জয়। কাটোয়া পুরসভার কাউন্সিলর ছিল, তৃণমূল কাউন্সিলর ছিল জঙ্গল শেখ, তার নামে 6টি খুনের অভিযোগও রয়েছে। 2014 ফেব্রুয়ারিতে কাটোয়ায় খুনের ঘটনা, তৃণমূল বিধায়কের অনুগামীকে খুন, নাম জড়ায় এই জঙ্গল শেখের। এবং এরপর কিন্তু গ্রেফতার হওয়ার পরেও জামিন হয়ে যায় খুনের মামলায় জঙ্গল শেখের। বালিঘাটের দখলদারি এবং সেই দখলদারি নিয়েই কিন্তু যে অভিযোগ উঠছে, বালিঘাটের দখল নিতে মরিয়া হয়ে উঠেছিল জঙ্গল শেখ, এমনই কিন্তু অভিযোগ। তার জায়গা ফিরে পেতেই কিন্তু এরকম একটা ঘটনা ঘটিয়েছে, এমনই অভিযোগ তোলা হচ্ছে। তৃণমূল জেলা মুখপাত্র তিনি বিস্ফোরক দাবি করেছেন। যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে কিছুদিন আগেও কিন্তু এই জঙ্গল শেখ তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল, এমনই কিন্তু অভিযোগ, অর্থাৎ বহিষ্কৃত তৃণমূল নেতা জঙ্গল শেখ।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। রবীন্দ্রনাথ বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত জানাই। যে এই যে ঘটনা ঘটলো, আমরা দেখলাম যে কালীগঞ্জের পর আবারও আমরা দেখলাম কাটোয়ায় বোমা বিস্ফোরণের ঘটনা। কোথা থেকে আসছে এত বোমা রবীন্দ্রনাথ বাবু? যেখানে অভিযোগ উঠছে জঙ্গল শেখের নাম উঠছে, কেন বোমা তৈরি হচ্ছিল, কোথা থেকে আসছে এত বোমা?
বোমা তো আসেনি, বোমা তৈরি হচ্ছিল ওখানে। হ্যালো,
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, ওখানে বোমা তৈরি হচ্ছিল, বোমা আসেনি। আর ওটা কাটোয়া বিধানসভা নয়, কেতুগ্রাম বিধানসভা।
আচ্ছা, আপনি কি বলবেন যে এই যে বোমা বাঁধা হচ্ছিল, কারা করছিল এসব, কেন করছিল, কি মনে হয় রবীন্দ্রনাথ বাবু?
এই ব্যাপারটা তো আমরা আগেই বলেছি যে এর আগে জঙ্গল শেখরা দলগতভাবে কাটোয়া শহরে প্রচণ্ড অত্যাচার করেছিল। পরবর্তী সময়ে অনেক কেস কাবাডি হওয়ার পর ওরা এখন হাইকোর্টেরও অর্ডার আছে, ওরা বর্ধমান জেলায় ঢুকতে পারবে না, ওরা বাইরেই থাকে। তা একটা চেষ্টা ওদের হচ্ছিল যে কাটোয়া একটা আবার নতুন করে দাঙ্গা হাঙ্গামা করে যা হোক করে ঢুকবে, তারই সূত্র ধরেই বোমা বাঁধা হচ্ছিল।
কাকে টার্গেট করা হচ্ছিল রবীন্দ্রনাথ বাবু?
টার্গেটটা তো সেইভাবে বলা যায় না, তবে নিঃসন্দেহে আমাদেরই কাউকে করছিল।
মানে আপনি সেই তালিকায় রয়েছেন, মানে আপনাদের ওপর একটা হামলার চক্রান্ত হচ্ছিল।
হ্যাঁ,
এই জঙ্গল শেখ তো আপনাদেরই তৃণমূলের একজন কাউন্সিলর ছিল, এখন প্রাক্তন তিনি।
তারপরে ও বিজেপিতে, তারপরে ও 7-8 বছর জেলে থাকার পর বেরিয়ে বিজেপিতে জয়েন করেছিল।
তাহলে এই যে জঙ্গল শেখ, তিনি কি তার জায়গা মানে কায়েম করার জন্য আবারও একটা চেষ্টা চালিয়েছে, মানে তার জেরেই কি ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, এটাই কথা। ওরা তো, ওদের তো কোনো প্রফেশন নেই না, ওরা তো ক্রাইম করে কিংবা ক্রিমিনাল।
বেশ রবীন্দ্রনাথ বাবু, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম তৃণমূল জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে।